নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করব খুবই মুখরোচক আর একদম স্বাস্থ্যকর একটা টিফিন রেসিপি। নামমাত্র তেলে এই খাবারটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো আজকে টিফিন রেসিপিটা শুরু করা যাক। আর প্রতিদিনের মতন পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি চিকেনের একটা পুর তৈরি করে নেব। তার জন্য এক চামচ সাদা তেল দিয়ে দিলাম আর 7-8 কোয়া রসুন মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর হাফ চামচ গ্রেট করা আদা দিলাম। আদা আর রসুনটা হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজবার দরকার নেই। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। একটু হালকা কালার এসে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ নুন, হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গ্রেট করা গাজর। গাজরটা দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি চিকেনের কিমা। চিকেনটাকে সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। চিকেন কিমাটা দিয়ে আবারও মশলার সঙ্গে 5-6 মিনিট নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবার দরকার নেই, যেহেতু চিকেনটা খুব ভালো করে সেদ্ধ করা আছে। আর চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নেয়ার পর আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ সোয়া সস আর 2 চামচ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা দেওয়ার জন্য পুরটা আরও বেশি খেতে ভালো লাগবে, অনেক চটপটা হবে। সব কিছু দিয়ে চিকেনের পুরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিকেন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে একটা আলাদা পাত্রে তুলে চিকেনের পুর ঠান্ডা করে নিতে হবে। এই পুরটা তৈরি করতে সময়ও লাগে খুব কম, আর দেখতেই পেলে একদম নামমাত্র তেলে কিন্তু পুরটা তৈরি করে নেওয়া যায়। এদিকে আমি রুটি তৈরির পর যে বাড়তি আটাটা ছিল সেই আটাটা দিয়েই আজকে তৈরি করব, তবে তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। যে আটাটা ছিল তার থেকে আমার এই 4টে লেচি হয়েছে। রুটির মতন করে বেলে নিতে হবে। আটা দিয়ে রুটির মতন করে বেলে নেবো, আর খুব বেশি বড় করে বেলবো না, মিডিয়াম সাইজে বেলে নেবো। রুটিটা বেলে নেওয়ার পর মাঝখানে চিকেনের পুর দিয়ে দিলাম, আর চিকেনের পুরটা দিয়ে একটু সমান করে নিতে হবে। এবারে সব দিক থেকে এইভাবে মুড়িয়ে দেবো।
চারদিক থেকে এইভাবে মুড়ে একটা চিকেনের বক্স তৈরি করে নিলাম। আর দেখো যে সাইডটা মুড়েছি সেই সাইডটা একটু চেপে দিতে হবে। আর ডেকচিতে জল বসিয়ে দিয়েছিলাম, জল ফুটে গেছে, একটা জালি থালা বসিয়ে দিলাম, দিয়ে তেল ব্রাশ করে দিয়ে একে একে ওগুলোকে দিয়ে 5 থেকে 7 মিনিট স্টিম করে নেব। এটা স্টিম করতেও খুব বেশি সময় লাগবে না। চাপা দিয়ে 5-6 মিনিট স্টিম করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। আর দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে যে একদম তৈরি হয়ে গেছে। এটা এইভাবেই খাওয়া যায়, তবে আমি আরও যাতে একটু খেতে ভালো লাগে তার জন্য একটা ননস্টিক প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে দিলাম আর দিয়ে সামান্য রসুন কুচি দিয়েছি।
রসুন কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো কেচাপ, হাফ চামচ সোয়া সস আর একটা কারি পাতা নিয়েছি। কারি পাতাটা দিয়ে আবারও একটু ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেম এখন লোতে রেখেছি। সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে সব কটা দিয়ে এপিট ওপিট করে নেবো। এগুলো দেওয়ার পর কিন্তু ভাজবার দরকার নেই, একটু উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। আমি এপিট ওপিট করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু সাদা তিল। কারি পাতা, রসুন আর সাদা তিল দেওয়ার জন্য সুন্দর একটা গন্ধ হবে আর খেতেও খুব ভালো লাগবে। আজকের এই সহজ স্বাস্থ্যকর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।